আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যে সকল ভাই বোনেরা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, প্রাথমিক সুপারিশপ্রাপ্ত, তাদের জন্য অত্যন্ত ভালো একটি সংবাদ আছে আজকে। তো ভিডিওটি যারা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আমরা জানি যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের পুলিশ ভেরিফিকেশনের যে অনলাইন আবেদন সেটা চলছে এবং চলবে একত্রিশ মে পর্যন্ত। তো এর মধ্যে আপনাদের জন্য একটা সুসংবাদ আসছে, সেটা এখন দেখে নেই, তারপরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো the daily campus তো the daily campus প্রতি একটা নিউজ আসছে যে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন চলমান রেখে বত্রিশ হাজার শিক্ষক যোগদান। এটা হচ্ছে এক মে দুই হাজার তেইশ তারিখের সংবাদ। এখান থেকে আমরা একটু পড়ি, তারপরে বিস্তারিত আলোচনা করব। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশপ্রাপ্তদের পুলিশ ভেরিফিকেশন চলাকালীন যোগদানের চূড়ান্ত সুপারিশ করা হবে। বিষয়টি মৌখিকভাবে শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. NTRCA এর সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দুই হাজার বাইশ সালের বাইশ ডিসেম্বর আটষট্টি হাজার তিনশো নব্বই জন শিক্ষক নিয়োগের চূড়ান্ত গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো আমরা একটু শেষের দিক থেকে দেখি যে এ প্রসঙ্গে জানতে চাইলে এনটিআরসি সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, যেহেতু তৃতীয় গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে, কাজেই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এই প্রক্রিয়া অনুসরণ করা হবে। এনটিআরসি সচিব আরও বলেন, আগামী একত্রিশ মে পর্যন্ত শিক্ষকরা অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে পারবেন। এরপর আমরা ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশপত্র দিতে শিক্ষা মন্ত্রণালয়ে লিখিত আবেদন করব। মন্ত্রণালয়ের অনুমতি পাওয়ার পর চূড়ান্ত সুপারিশপত্র দেওয়া হবে। তো এখন হচ্ছে একত্রিশ মে পর্যন্ত এই যে পুলিশ ভেরিফিকেশন সেটা চলবে, মানে অনলাইনে যে আবেদনটা সেটা চলবে। এখন যদি আপনারা মনে করেন যে এই যে একত্রিশ মে এর মধ্যে কিন্তু আর চূড়ান্ত সুপারিশ হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে এটা হবে না, অনলাইনের আবেদনটা শেষ হবে, তার পরবর্তী এক মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ যেটা সেটা চলে আসবে, এটা আশা করা যায়, যেহেতু তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এরকম হয়েছে। আর যদি পুলিশ ভেরিফিকেশন শেষ করে তারপর চূড়ান্ত সুপারিশ করতে যায় তাহলে হচ্ছে দুই হাজার তেইশ সালের পরে চব্বিশ সালের মাঝামাঝি এসেও কিন্তু চূড়ান্ত সুপারিশ করতে পারবে না। তো সেজন্যই শিক্ষক স্বল্পতা কমানোর জন্যই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে তারপরে চূড়ান্ত সুপারিশ করা হবে। তো এ ব্যাপারে মোটামুটি একটা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আলোচনা করা হয়েছে, আর একত্রিশ মে এর পরে এটা হচ্ছে লিখিতভাবে তাদেরকে জানানো হবে এবং তারা অনুমতি দিলেই আপনাদেরকে ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ করা হবে। তো সেটা হতে পারে জুন মাসের মধ্যেই আপনাদের যে চূড়ান্ত সুপারিশ সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।